আসসালামু আলাইকুম, iFixFast I repair থেকে আমি মোহাম্মদ মাহাদি হাসান সাফি। আজকে আপনাদের সাথে আলোচনা করব আপডেট রিলেটেড ইস্যু নিয়ে। রিসেন্টলি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম ফোনে হচ্ছে, যেমন হচ্ছে অ্যাপেল বলি আমরা, স্যামসাং বলি, শাওমি বলি, মানে যে কোনো ধরনের যে কোনো ফোনের মধ্যে হচ্ছে এখন আপডেট জনিত প্রবলেমগুলো দেখা যাচ্ছে। প্রবলেমগুলো কি? অ্যাপেলের কথাই বলি। অ্যাপেলে হচ্ছে আপডেট দিলে এখন দেখা যাচ্ছে হচ্ছে আপনার ডিসপ্লেতে প্রবলেম হচ্ছে, ডিসপ্লে হোয়াইট হয়ে যাচ্ছে, অনেকের হচ্ছে ডিসপ্লে ব্লিঙ্ক করতেছে, অনেকের হচ্ছে একদম ব্ল্যাক হয়ে যাচ্ছে। আবার হচ্ছে স্যামসাং এর ক্ষেত্রে সেম প্রবলেমটাই হচ্ছে আপডেটের কারণে Samsung S22 Ultra, 3 Ultra, S20 Plus, S20 Ultra, Note 20 Ultra এই সিরিজগুলোতে এখন দেখা যাচ্ছে আপডেটের কারণে হচ্ছে ডিসপ্লেটা হোয়াইট হয়ে যাচ্ছে, অথবা হচ্ছে ঝিরঝির হয়ে যাচ্ছে, ভিটিভির মতো হচ্ছে আপনার কালারটা ওরকম করতেছে। তো এটা হচ্ছে এখন কমন হয়ে গেছে। যেমন হচ্ছে আবার শাওমির ক্ষেত্রে Xiaomi OnePlus update দিলে হচ্ছে আপনার গ্রিন লাইন চলে আসতেছে ডিসপ্লের মধ্যে, পিঙ্ক লাইন আসতেছে, গ্রিন লাইন আসতেছে, হোয়াইট লাইন আসতেছে। যখনই হচ্ছে একটা ফোন আপডেট দেওয়া হয় তখন হচ্ছে আপডেটের কারণে প্রসেসরটা যখন গরম হয়, ওভার হিটের কারণে হচ্ছে ডিসপ্লেটা ড্যামেজ হয়ে যাচ্ছে। অ্যাপেলের ক্ষেত্রে সেম। আবার আরেকটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে Xiaomi, OnePlus এগুলোর ক্ষেত্রে হচ্ছে অনেক সময় দেখা যায় আপডেটের কারণে ক্যামেরা চলে যাচ্ছে, আবার অনেক সময় দেখা যায় আপডেটের কারণে কারো অডিও চলে যাচ্ছে। অডিও বলতে এরকম যে হচ্ছে ফোন দিচ্ছে, আমি ফোনের সাউন্ড শুনতেছি না, বা হচ্ছে আমি কথা বলতেছি আমার ভয়েসটা অপর প্রান্তে যাচ্ছে না। আবার অনেক সময় দেখা যাচ্ছে হচ্ছে ফোনটা রিস্টার্ট নিচ্ছে, ফোন অন হচ্ছে অফ হচ্ছে, অন হচ্ছে অফ হচ্ছে, এই ধরনের প্রবলেম দিচ্ছে। আবার অনেকের হচ্ছে ফোন একদমই ডেড হয়ে যাচ্ছে আপডেটের কারণে। সেটার ক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে সমাধান আছে, আমরা হচ্ছে এটার সমাধান করে দিচ্ছি। সারা বাংলাদেশ থেকেই হচ্ছে আমরা আমাদের কাছে কাস্টমার আসতেছে। স্যামসাং এর ক্ষেত্রেও সেম, যদি কোনো প্রবলেম হয়, যেমন হচ্ছে হোয়াইট হয়ে যাচ্ছে, গ্রিন হয়ে যাচ্ছে, ঝিরঝির করতেছে, এই টাইপের যদি কোনো প্রবলেম হয় সেটা হচ্ছে আমরা সমাধান করে দিচ্ছি। তো এই প্রবলেমগুলো হয় হচ্ছে অনেকেই চিন্তা করে যে কেন হইলো, আমি তো কোনো কিছুই করি নাই, আমার কাছ থেকে ফিজিক্যাল ড্যামেজও হয় নাই, হাত থেকে পড়ে নাই, হ্যান্ড অফ হয় নাই, তারপরে হচ্ছে ওয়াটার ড্যামেজ হয় নাই, তাহলে এই প্রবলেমগুলো কেন হচ্ছে? এটা হচ্ছে ইউজাররা চিন্তা করে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপে আসলে হচ্ছে আমরা আপনাদেরকে সুন্দর একটা সমাধান দিই। যে কোনো শপে নিয়ে গেলে তারা হচ্ছে যেটা করতেছে, সফটওয়্যারের প্রবলেম হলে বা হচ্ছে আপনার অডিওতে যদি প্রবলেম হয়, সেক্ষেত্রে হচ্ছে তারা প্রবলেমটা না বুঝেই হচ্ছে অন্য জায়গায় কাজ করতেছে, সেক্ষেত্রে হচ্ছে ইউজারের একটা ঝামেলা হচ্ছে। আমরা হচ্ছে সবাইকে সমাধান করে দিচ্ছি, যেটা হচ্ছে আগে ছিল না। আগে হচ্ছে হোয়াইট হয়ে গেলে বা হচ্ছে গ্রিন হয়ে গেলে ডিসপ্লেটা চেঞ্জ করা লাগতো, মাদারবোর্ড থেকে এই প্রবলেমটা ডিসপ্লেতে ইস্যু করতেছে। তারপরে হচ্ছে আপনার OnePlus, Xiaomi সবগুলোর ক্ষেত্রে সেমই আপডেটের কারণেই হচ্ছে প্রবলেমটা হচ্ছে। অনেকেই হচ্ছে চিন্তা করে যে আমি কি করতে পারি, ফোনটা কি চেঞ্জ করতে হবে কিনা, বা হচ্ছে ফোনটা ঝামেলা দিচ্ছে, হয়তো বা সার্ভিস করলে আগের মতো চলবে না, আগের মতো আমাকে সার্ভিস দিবে না। এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। যদি অথেন্টিকভাবে হচ্ছে প্রপার ওয়েতে সার্ভিস করা হয়, কোনো একটা ট্রাস্টেড শপ থেকে যদি আপনারা সার্ভিস করে নেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যে কাঙ্ক্ষিত ফোনটি আছে সেটি আগের মতোই চলবে। তো এই রিলেটেড প্রবলেম যদি আপনারা ফেস করেন বা হচ্ছে আপনাদের যদি ট্রাস্টেড কোনো শপ না থাকে, আপনারা হচ্ছে সরাসরি iFixFast-এ ভিজিট করতে পারেন। iFixFast-এর লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজায়, 3 তলা 322 নাম্বার শপ।